PWD র জমি দখল করে কোথাও নির্মাণ হয়েছে বাড়ি, কোথাও আবার দোকান। মেটিয়াবুরুজ বিধানসভার মহেশতলার ৭ নম্বর ওয়ার্ডে PWD র জমি দখল করে বাড়ি দোকান তৈরির অভিযোগ তৃণমূল কর্মীদের বিরুদ্ধে। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন সরকারি জমি দখল নিয়ে কড়া বার্তা দিচ্ছেন, ঠিক তখনই PWD জমি দখল করে দোকান এবং বাড়ি তৈরির ছবি ধরা পড়ল মেটিয়াবুরুজ বিধানসভার অন্তর্গত মহেশতলা পৌরসভার ৭ নম্বর ওয়ার্ডে। PWD র জমি দখল করে কোথাও নির্মাণ হয়েছে বাড়ি, কোথাও আবার দোকান। ৭ নম্বর ওয়ার্ডে হুগলি নদীর তীরে ছিল বেশ কয়েকটি ইটভাটা। কয়েকশো একর জমি নিয়ে ছিল এই ইটভাটাগুলি। তবে বর্তমানে সেই ইটভাটাগুলি বন্ধ হয়ে পড়ে রয়েছে। সেই ইটভাটাগুলির কয়েকশো একর জমি ধীরে ধীরে দখল করা হচ্ছে। ইটভাটার জমি দখল হয়ে তৈরি হচ্ছে আস্ত বস্তি। স্থানীয়দের অভিযোগ, প্রশাসনের চোখের সামনেই ধীরে ধীরে দখল হয়ে যাচ্ছে জায়গা। নির্বিকার প্রশাসন। স্থানীয় সূত্রে খবর, PWD র জমি দখল করে যারা বাড়ি বানিয়েছেন তারা তৃণমূল কর্মী।
আমি বলতে যাচ্ছি, এখানকার যে জমিগুলো হয়েছে, যে সরকারি জমি আর পিডাব্লিউর জমি, যে এখানকার সব দখল করে বিক্রি করছে। তো এখানকার নেতাদের প্রভাবশালী ছাড়া ওখানে আর কী করতে পারে? এখানকার তার সাথে নেতারা জড়িত আছে, টিএমসির নেতা, কিছু যুব নেতা, এরা সব মিলে এইসব কাজগুলো করছে। তা আমরা সাধারণ মানুষ কী করে বলবো? আমরা বলতে গেলে আমাদের কোনো সেটা খাটবে কি? সেটা সরকার মমতা ব্যানার্জি তো অনেক কিছু বলেছে।
৭ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সব্যসাচী বসু জানান, এটা পৌরসভার জায়গা নয়, এটি ব্রিকফিল্ডের জায়গা। দীর্ঘদিন ধরে ব্রিকফিল্ড বন্ধ থাকার কারণে কিছু কিছু দখল হয়ে গিয়েছে। নির্দিষ্ট দপ্তরকে জানানো হয়েছে, পৌরসভায় মনিটরিং মিটিংয়ে জানানো হয়েছে। সরকারি জমি বহু রয়েছে এখনও। PWD জমি দখল নিয়ে কাউন্সিলর বলেন, কোনো বেআইনি কাজকে প্রশ্রয় দিই না। প্রতিটা কাজের ক্ষেত্রে আমরা পৌরসভায় জানাই। আমাদের সেই ফোর্স নেই যে ফোর্স নিয়ে দাঁড়িয়ে লড়াই করে কাজ বন্ধ করা যাবে। আমরা পুলিশের উপর অনেকাংশে নির্ভরশীল। কিছু কিছু ক্ষেত্রে হয়তো গাফিলতি নিশ্চয়ই থেকে যাচ্ছে, তার জন্যই এই ঘটনা।
দীর্ঘদিন ধরে আমরা বলে আসছি, ওইখানে সমস্যাটা হচ্ছে ওখানে পৌরসভার জায়গা না, ওটা হচ্ছে পুরোটাই হচ্ছে আমাদের ব্রিক বোর্ডের জায়গা, ঠিক আছে। ব্রিক বোর্ড দীর্ঘদিন ধরে ব্রিক ফিল্ডগুলো বন্ধ থাকার ফলে কিছু কিছু এনক্রোচমেন্ট শুরু হয়েছে, যেমন করোনাকালে এই এনক্রোচমেন্টগুলো বেশি হয়েছে, ঠিক আছে। তখন মানুষের মানে এদিকে যাতায়াত ফাতায়াত আমাদের নজরদারিরও অভাব ছিল, কেউ যেহেতু ঘর থেকে বেরোতে পারছিল না, এরা যেখানে বস্তিতে বাস করছে সেখান থেকেই চারটে করে বাঁশ তুলে একটা করে ত্রিপল ঢেকে দিচ্ছে। এইভাবে আমরা নির্দিষ্ট দপ্তরকেও আমরা জানিয়েছি, প্রতিটা আমরা এখানে যে মনিটরিং মিটিং হয় পৌরসভায়, সেই মনিটরিং মিটিংয়েও জানিয়েছি। ওখানে সরকারি জমি অনেক পড়ে আছে, এখনও বহু ফাঁকা জমি আছে। যদি ইমিডিয়েট ওইখানে হয় ব্রিক ফিল্ডগুলো না চালু হয় বা সরকার ওখানে কোনো নির্দিষ্ট পরিকল্পনা করে, তাহলে জমিগুলো কিন্তু এই দিন দিন চারটে করে বাঁশ প্রতিদিন তো ওখানে পাহারা দেওয়া, বিস্তীর্ণ অঞ্চল ওখানে প্রায় 100 বিঘার উপরে জায়গা, ঠিক আছে, 100 একরের উপর জায়গা, 100 একরের উপর জায়গা সরকারের।
100 একরের উপরে,
ওই ব্রিকফিল্ড 42খানা ব্রিকফিল্ড বন্ধ হয়ে আছে, সেখানে যা অবস্থা হচ্ছে
ঠিক। আর রাস্তার উপরেই আপনাদের যুব নেতাও তো দোতলা বাড়ি করে বসে আছে, আপনার ঘনিষ্ঠ দেখা গেছে দুজন।
সে ব্যাপারে আমরা বলতে আমার ঘনিষ্ঠ, দলের ঘনিষ্ঠ সবাই, আমরা কিন্তু যখন ওই আমরা কোনো বেআইনি কাজকে প্রশ্রয় দিই না, প্রতিটা কাজের ক্ষেত্রে কিন্তু আমরা সবসময় আমরা পৌরসভায় জানাই। আমাদের তো আর সেই ফোর্স নেই যে ফোর্স নিয়ে দাঁড়িয়ে লড়াই করে বন্ধ করবে। আমরা পুলিশের উপর অনেকাংশে নির্ভরশীল, কিছু কিছু ক্ষেত্রে হয়তো গাফিলতি নিশ্চয়ই থেকে যাচ্ছে, সেই জন্য এইভাবে হচ্ছে।
এখন এই বেআইনি নির্মাণের ক্ষেত্রে কি ব্যবস্থা নেওয়া হয় সেটাই দেখার। ক্যামেরায় শেখ সাইফুদ্দিনের সঙ্গে গোপাল শীলের রিপোর্ট, Tribe TV বাংলা।